হাতের যে ড্রেসটা দেখছো ভালো করে লক্ষ্য করে দেখো, এই ড্রেসটা রাধারানীকে পরানো ছিল। তো আমি আবার এই কাপড় থেকে আমি রাধারানীর ড্রেসটা বানিয়েছি। দেখো তোমরা এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, তোমাদের ভালো করে দেখাচ্ছি আমি, আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা জানাবে। হ্যাঁ, তো আগের যে ড্রেসটা পরানো ছিল সেই ড্রেসটা ভালো করে লক্ষ্য করেছো অবশ্যই। আর আমি যে ড্রেসটা বানিয়েছি সেই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাও। আর দেখো পিছনে আমি ফিতা দিয়ে দিয়েছি, ব্লাউজটা যে করেছি সে ব্লাউজে কিন্তু পিছনে ফিতা দিয়ে দিয়েছি। এই দেখো আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো, দেখো পুরা পুরো জামাটা পরানোর পরে কেমন লাগছে। এটা কিন্তু ওড়না, ঠিক আছে, এটা আমার ওড়না দিয়ে দিয়েছি, যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবে। তো দেখো এইটা ভাঁজ করেও নিতে পারবে, আবার এটা ছড়িয়েও নিতে পারবে, আবার এটাকে যদি মানে স্বাধীন মতন নিতে পারবে। আর দেখো এইখানে কোমরের বিটটা দেখো কত সুন্দর হয়েছে, আর শেপটা দেখো কত সুন্দর শেপটা হয়েছে। আর এত ছোট মানে মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজ থেকে আরেকটু ছোট হবে, আর এত ফিনিশিং বা দেখো কত সুন্দর ফিটিংস হয়েছে। এই ফিটিংস মানে আমি এটাকে মেপে রাধারানীকে মেপে মেপে করেছি। দেখো পুরোটা, দেখো পুরো বডি ফিটিংসটা দেখো কেমন হয়েছে, দেখো দারুণ হয়েছে না, খুবই সুন্দর লাগছে। আর ড্রেসটা পরার পরে আমি শ্রীকৃষ্ণের পাশে শুইয়ে দিয়েছি দেখো, আর আমার গোপুর পাশে ওদের দুজনকে শুইয়ে দিয়েছি। রাধারানীর ড্রেসটা হয়ে গেছে, আর ভগবান শ্রীকৃষ্ণের ড্রেসটা বাকি আছে। আর একটা কাপড় দিয়ে দেখো আমি কত সুন্দর করে পরিয়ে দিয়েছি। দেখো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে অন্তত। হ্যাঁ, ড্রেসগুলো কেমন হয়েছে তোমরাও যদি কমেন্ট করো তাহলে আমার ভিডিওগুলো দিতে সুবিধা হবে, আর নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আর সাবস্ক্রাইব করা না যদি না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর আজকের মতো রাখছি, টাটা বাই বাই।